নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, মহীরুহ। আসুন গল্পটি শোনা যাক। অভি, কাল সকালে একবার দক্ষিণেশ্বর যাবি আমার সাথে? একটু পুজো দিতে যাব মায়ের নামে। অভি বলে যাকে ডাকা হলো তার পুরো নাম অভিজিৎ। সুদেষ্ণা মানে অভির দিদি অভিকে বলল। অভি অবাক হয়ে দিদির মুখের দিকে তাকালো, ভাবল দিদি কি এখনও মার সুস্থ হওয়ার প্রত্যাশা করছে? অভিরা চার ভাই বোন, দিদি সবচেয়ে বড়। দিদি সুদেষ্ণার বয়স এখন পঁয়তাল্লিশ। তার পাঁচ বছরের ছোট তার দাদা অভিরূপ, তারপর দু বছরের ছোট আর এক দাদা অভিষেক, তারপর আবার পাঁচ বছরের ছোট অভিজিৎ। অভিজিতের বয়সও এখন ত্রিশ বত্রিশ হয়ে গেছে। দিদিমায়ের প্রথম সন্তান। মার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। মায়ের আঠারো বছর বয়সের সন্তান দিদি। বড় হয়ে দিদি আর মা যখন একসাথে রাস্তায় বেরোতো তখন সবাই দেখে বলতো যেন দুই বোন, মা মেয়ে বলে বোঝা যেত না। দিদি আর মায়ের মধ্যে একটা অদ্ভুত সখ্যতা ছিল। দুজনে বন্ধুর মতো গল্প করত। অভিজিতের মা তো ছিল দিদি। দিদি তাকে মায়ের যত্নে বড় করেছে। ওদের মা বর্তমানে চৌষট্টি পঁয়ষট্টি হবে। সিভিয়ার হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি আছেন। ডাক্তাররা বাঁচার আশা ছেড়ে দিয়েছেন, ভেন্টিলেশনে আছেন। এই নিয়ে দাদা অভিরূপের সঙ্গে কাল দিদির একটু কথা কাটাকাটি হয়েছে। দাদা বলছিল,
ডাক্তাররা যখন আশা ছেড়ে দিয়েছে দিদি, তখন তুই কেন মাকে ভেন্টিলেশন থেকে বেরোনোর পারমিশন দিচ্ছিস না?
বৌদিও একটু ব্যঙ্গ করে বলেছে, মা যেন আর কারো থাকে না, মারাও যায় না।
দিদি কঠিন হয়ে বলেছে, টাকা তো আমি দিচ্ছি রে ভাই, তোর যদি তাড়া থাকে তুই বউ বাচ্চা নিয়ে ফিরে যা, আমি সামলাতে পারবো। এতকাল তো আমিই সামলেছি সবাইকে। তারপরে দিদি এসে অভিজিৎকে বলে দিদির সঙ্গে একটু দক্ষিণেশ্বর যেতে। অভি রাজি হয়ে যায়। দিদিকে না বলার কথা অভি ভাবতেও পারে না। তাদের সবার জীবনে দিদি যে কি তা সে কাউকে বোঝাতে পারবে না। দিদি হচ্ছে তাদের সংসারের বটবৃক্ষ। দিদির ছায়াতেই তো তারা বড় হয়েছে। দিদির ঋণ বড়দা অভিরূপও কোনোদিন অস্বীকার করে না। তার হাবভাবে মনে হয় যা হয়েছে তাদের তা হবার ছিল, তাই হয়েছে। মেজদা অভিষেক কোনো তর্কাতর্কির মধ্যে নেই। সে সাংসারিক জটিলতায় ঢুকতেই চায় না। সে সবসময় চুপ করে থাকে, তাকে যা বলা হয় তাই করে দেয়। আসলে ছোট থেকেই বড়দা দিদিকে হিংসা করে। সহজাত দক্ষতায় দিদি তাদের এই ভাঙা চোরা সংসারটাকে দাঁড় করিয়েছে আজকে এই জায়গায়। সে তো দেখেছে দিদির লড়াই, দিদির অদম্য জেদ। আজ দুই ভাই বোন অভিজিৎ আর সুদেষ্ণা দক্ষিণেশ্বরে এসেছে পুজো দিতে সকাল সকাল। তারা এখন থাকে যোধপুর পার্কে। আগে ছোটবেলায় তারা উত্তর কলকাতায় থাকতো। দিদি যোধপুর পার্কে এখন বড় ফ্ল্যাট কিনেছে। পুজো দিয়ে দুই ভাই বোন গঙ্গার ঘাটে এসে বসে আছে। অভি দিদির দিকে তাকিয়ে দেখল, দিদি এক দৃষ্টে গঙ্গার দিকে তাকিয়ে আছে। সূর্যের আলো দিদির গায়ের উপর পড়েছে, দিদিকে আরও উজ্জ্বল দেখাচ্ছে। দিদি খুব সুন্দরী। দিদির সৌন্দর্যে এখনও কোনো মালিন্য লাগেনি, বরং আরও ধারালো হয়েছে। দিদির প্রখর ব্যক্তিত্ব ছাপ ফেলেছে দিদির চেহারায়। দিদি মায়ের মতো সুন্দরী, কিন্তু মা অনেক নরম সরম ছিল, গৃহবধূ। দিদির পরিবেশ দিদিকে ব্যক্তিত্ব দিয়েছে, ধারালো করেছে। এই যে বড়দাও এত গজগজ করে, কিন্তু দিদির সামনে আসলে কেমন চুপ মেরে যায়। দিদি কেমন নিবিষ্ট মনে চুপ করে বসে আছে জলের দিকে তাকিয়ে। দিদি কি কিছু ভাবছে? অভি জানে না, কিন্তু দিদির দিকে তাকিয়ে থাকতে থাকতে অভির মনে সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো একের পর এক ছবি ভেসে আসছে।
সে যখন খুব ছোট, একদিন শুনল রাত্রিবেলা মা দিদিকে বলছে, খুকু এখন কি হবে রে, তোর বাবার কোম্পানি তো লক আউট হয়ে গেল, ভাড়া বাড়ি, ভাড়ার টাকা দিতে হবে মাস গেলে, চারজনের পড়াশোনার খরচ, ছটা মানুষের খাওয়া দাওয়া, কি করে চলবে রে খুকু? খুকুও তো তখন ছোট, কত হবে এই নাইন টেনে পড়ে। মা তার কাছেই এই সব প্রশ্নের উত্তর খুঁজছে। খুকু কিন্তু একটুও না ঘাবড়িয়ে উত্তর দিয়ে যায়, কোম্পানি থেকে বাবা যা টাকা পেয়েছে সেটাকে ব্যাংকে রেখে দাও, তার কিছু তো সুদ আসবে, আমাদের খরচ কমাতে হবে, ভাইদের যে প্রাইভেট টিউশন আছে সেগুলো বন্ধ করে দাও, নিজেদের কষ্ট করে পড়তে হবে, যা পারবে না আমার কাছে নিয়ে আসবে, দেখিয়ে দেব। আর মা, আমরা তো কোনো দিন খুব পয়সাওয়ালা ছিলাম না, সাধারণভাবে বড় হয়েছি, না হয় আরও একটু নামবো, বাবাও কিছু না কিছু কাজ পেয়ে যাবে, কম মাইনে হলেও চলবে। বাবাকে বলো বসে না থেকে কাল থেকেই কাজ খুঁজতে। এখন আর বাছাবাছির সময় নেই মা, এখন খড়কুটো যা পাবে তাই ধরতে হবে, অন্তত আমি যতদিন না দাঁড়াচ্ছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ঠিক দাঁড়িয়ে যাব। তারপর এই সংসার নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না মা, দেখবে আমি চালিয়ে নেব। ততদিন বাবা যা পাচ্ছে তাই করতে বলো মা। এটা আমাদের লড়াই, এটা আমাদের জিততে হবে। দিদি তখন কত ছোট, কিন্তু কি আত্মবিশ্বাস, কি প্রত্যয় নিয়ে কথাগুলো বলেছিল। অভি তখন বোঝেনি, আজ বোঝে দিদির কাছে তারা কেউ কিচ্ছু না। সে দিদির দিকে একবার তাকিয়ে দেখে, দিদি এক মনে জলের দিকে তাকিয়ে আছে। দিদিও কি পুরনো স্মৃতিতে ডুব দিয়েছে কে জানে, কিন্তু অভি স্মৃতি ছাড়তে পারছে না। তার মনে পড়ছে দিদির লড়াই। দিদি স্কুল পাশ করলো, হায়ার সেকেন্ডারিতে দিদি খুব ভালো রেজাল্ট করেছিল।
দিদি বই থেকে মুখ তুলতো না, কি খেত? সেই অল্প টাকার সংসারে রেশনের চালের ভাত, ডাল, আলু সিদ্ধ মেখে মা দিদির মুখে তুলে দিত। দিদি শুধু তপস্যা করেছে। দাদা অভিরূপ তো দিদির থেকে পাঁচ বছরের ছোট, ও তখন ক্লাস সেভেন এইটে পড়তো। দিদির অদ্ভুত জেদ ছিল। মা বলতো, আমার এক গুঁয়ে মেয়ে। তখনকার দিনে কটা মেয়ে আর ইঞ্জিনিয়ারিং পড়তো। দিদি পড়েছিল শিবপুরে, একবারে চান্স পেয়ে গিয়েছিল রেজাল্টের জোরে। দিদি ভর্তি হয়েছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। মাকে বলেছিল, তোমার যা গয়না আছে বিক্রি করে দাও মা, আমাকে একবার পড়া শেষ করে একটা চাকরি পেতে দাও। মাও তার অদ্ভুত জেদি মেয়েটার কথা মেনে নিয়েছিল। মেয়েও কথার খেলাপ করেনি। পাঁচ বছরে পাশ করেছিল, খুব ভালো কোম্পানিতে চাকরিও পেয়েছিল কলকাতাতেই। কিন্তু বাবা এই সুখ বেশি দিন দেখে যেতে পারেননি। বাবা লড়াই করতে করতে পুরো ঝাঁঝরা হয়ে গিয়েছিল। না, বাবার জন্যে কাউকে দৌড়োদৌড়ি করতে হয়নি। একদিন রাতে খেয়ে দেয়ে যে বাবা ঘুমোতে গেল, সকালে আর ওঠেনি। বাবা তো চলে গেল, এবার সংসারটা হলো দিদির। দিদি তো সেই ভাঙা নৌকোটাকে টেনে নিয়ে চলল, না হলে এই তিনটে নাবালক ছেলের কি হতো দিদি যদি শক্ত হাতে হালটা না ধরত। বড়দা অভিরূপ তো পড়তেই চাইতো না, মার তো ক্ষমতাই ছিল না দাদাকে কিছু বলার। দাদাকে কিছু বললেই মাকে দশটা কথা শোনাতো, খাওয়া নিয়ে, ছেঁড়া কাপড় জামা নিয়ে। মা কি করবে? বাবার স্বল্প আয় তো সংসার চালানোই মুশকিল ছিল। দিদি চাকরি শুরু করার পর তো সংসারের একটু বদল হলো। বড়দাকেও দিদি বকাবকি করে পড়াতো, বড়দার জন্য মাস্টার মশাইও রাখলো। জোর জবরদস্তি পড়াশোনা করিয়ে বড়দাকে দিদি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করলো। এইবার বড়দা ঠান্ডা হলো। বড়দাও দিদির মতো পাঁচ বছরের জন্য হস্টেলে চলে গেল। দিদি স্কলারশিপের টাকায় চালিয়েছিল, বাড়ি থেকে একটা টাকাও নিত না। দিদি কত কৃচ্ছ সাধন করেছে।
মেয়েরা বোধহয় অনেক স্যাক্রিফাইস করতে পারে। বড়দা জোর জবরদস্তি মার কাছ থেকে টাকা নিয়ে যেত। দিদি মাকে বোঝাতো, সবাই তো একরকম হয় না মা, ও একটু আত্মসুখী, ওকে দিও, পাশ করে বেরিয়ে গেলে আমাদের আর দেখতে হবে না। তা বড়দা ভালোভাবেই পাশ করে বেরিয়ে গেল আর চাকরি নিয়ে চলে গেল দিল্লিতে। মা খুব আক্ষেপ পড়ল বড়দা যাওয়া নিয়ে। খালি বলতো, আমি কোথায় ভাবলাম বড় খোকা এবার সংসারের দায়িত্ব নেবে, আমি খুকুর বিয়ে দেব, খুকু কি সারা জীবন আমার সংসার টানবে নাকি? তখন আমিও সিক্স সেভেনে পড়ি। দেখতাম আমাদের বাড়িতে খুব সুন্দর দেখতে একজন ভদ্রলোক আসেন, দিদির সঙ্গে গল্প করেন, অনিলদা। উনিও দিদির সাথে শিবপুরে পড়তেন, উনিও বিরাট চাকরি করেন। মার খুব ইচ্ছা ছিল দিদির সাথে অনিলদার বিয়ে দেয়, কিন্তু বিধি বাম। দাদা চাকরি নিয়ে দিল্লিতে চলে গেল, সব দায়িত্ব ঝেড়ে ফেলে। দাদা চিরকালই আত্মসুখী। কিছুদিন পরে বড়দা লিখল, তোমাদের সাথে একজন কথা বলতে আসবে আমার বিয়ের জন্য, আমি ওনার মেয়েকে বিয়ে করব। দিদি বড়দার বিয়েও দিল। মা খুব দুঃখ করত, বলতো, আমার অমন রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মেয়েটার বিয়ে দিতে পারলাম না। মেজদা বড়দার থেকে মাত্র দু বছরের ছোট, অভিষেক। সেও আস্তে আস্তে বড় হয়ে গেল। সে খুব নির্বিবাদী ছিল, নিজের মনে পড়াশোনা নিয়ে থাকত। তাকে যদি কিছু করতে বলা হতো সে এক বাক্যে করে দিত। বড়দার মতো তার খাওয়া দাওয়া জামা কাপড় নিয়ে কোনো অভিযোগ ছিল না। সে সংসারের অবস্থা বুঝত। আর দিদি চাকরির পর তো আমাদের অবস্থা ভালোই ছিল। মেজদা কমার্স নিয়ে পড়ে তারপর সিএ পড়ল। মেজদা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলো। মেজদা মুম্বাইতে চাকরি পেল। বাবার মৃত্যুর পর থেকেই মা নিঃস্ব হতে শুরু করেছিল একটু একটু করে। বড়দার চলে যাওয়াটা মার কাছে একটা বড় আঘাত ছিল। মার অনেক আশা ছিল দাদা চাকরি পেয়ে এই সংসারের দায়িত্ব নেবে, মেয়েটা একটু শান্তি পাবে। মেজদা চলে যাওয়াতে মা ভেতরে ভেতরে আরও ভেঙে পড়ল।
দিদির কিন্তু কোনো হেলদোল ছিল না, থাকলেও মনে মনে, বাইরে কাউকে বুঝতে দেয়নি। মা দিদিকে অনেকবার বলেছে, তুই এবার অনিলকে বিয়ে করে নে, আমার আর ছোটকুর চলে যাবে, তুই তো আর ফেলে দিবি না, তোর টাকাতেই চলবে, কটা বছর পর ছোটকুও দাঁড়িয়ে যাবে মা, তুই এবার বিয়েতে মত দে। দিদি কোনো সাড়া শব্দ করেনি, মন দিয়ে চাকরি করে গেছে। কর্মক্ষেত্রে দিদি দ্রুত উন্নতি হতে লাগলো। অনিলদার আশা অনেক কমে গিয়েছিল। মাসে এক দুবার আসতো। মা কিছু বললে বলতো,
সময় পাই না মাসিমা, কাজের খুব চাপ।
আমার কথা আর কি বলবো। আমি অভিজিৎ ভালোভাবে স্কুল পাশ করে ইংরেজি অনার্স নিয়ে একটি ভালো কলেজে ভর্তি হয়েছিলাম। তারপর মাস্টার্স করে আরও অনেক পরীক্ষা দিয়ে একটা কলেজে পড়ানোর সুযোগ পেয়ে গিয়েছিলাম। মা খুব চুপচাপ হয়ে গিয়েছিল। বাড়িতে আমার আর দিদির মধ্যেই গভীর সখ্যতা ছিল। দিদি আমাকে সাহস জোগাত, অভি তুই আরও ভালো করে পড়, বাইরে চলে যা, বাইরে অনেক সুযোগ, আমি তো সুযোগ পাইনি, তুই যা, আমার ইচ্ছা পূর্ণ কর। মূলত দিদির ইচ্ছাতেই আমি বাইরের পরীক্ষায় বসি, সুযোগও পেয়ে যাই, স্কলারশিপ পাই। অনিলদাও খুব উৎসাহ দেয়। মা শুধু আরও ভেঙে পড়ে। মার বুকের একটা করে পাঁজরের হাড় যেন খসে পড়ছে। আমি গিয়েও তিন চার বছর হয়ে গেছিল। দিদি যোধপুর পার্কে একটা সুন্দর বড় ফ্ল্যাট কিনেছিল। উত্তর কলকাতার সে পুরনো এঁদো গলি থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। মাকে নিয়ে দিদি অনেক জায়গায় বেড়াতেও গেছিল। মার জীবনের অনেক স্বাদ দিদি পূর্ণ করেছে, কিন্তু মায়ের সবচেয়ে বড় স্বাদ দিদির বিয়ে, তা পূর্ণ হয়নি। অনেকক্ষণ বসে আছি, দিদিকে ডাকলাম।
দিদি ফিরবি না?
দিদি চমক ভাঙল। দিদিও বোধহয় আমার মতো স্মৃতি রোমন্থন করছিল। আমি দিদিকে জিজ্ঞাসা করলাম,
দিদি, তুই কি সত্যি ভাবিস মা ভালো হয়ে যাবে তাই পুজো দিতে এসেছিস?
দিদির চোখ দিয়ে জল পড়ল, বলল, না রে, আমি কি অত বোকা? আমি মাকে নিয়ে কত আসতাম, তোরা তো সবাই বাইরে থাকিস। মা সবার মঙ্গল কামনায় পুজো দিত, তারপর আমরা এই ঘাটে এসে বসতাম। আমিও এইখানে বসে মায়ের সঙ্গ উপভোগ করছিলাম রে। আমি জানি মা বাঁচবে না, কিন্তু ভেন্টিলেশন থেকে বের করে আমি মায়ের মৃত্যুকে ত্বরান্বিত করব কেন রে? তুই দেখিস, মা হয়তো আর দুদিনের মধ্যেই চলে যাবে। এখন বাড়িটা অসহ্য লাগছে রে, দুই বউ যেন মায়ের মৃত্যুর অপেক্ষায় আছে, মা গেলেই যেন ওরা বাঁচে। আমি বললাম,
দিদি, তুই দুঃখ করিস না, ওরা তো বাইরের মেয়ে, ওরা আমাদের জীবনে তোর আর মায়ের মর্ম কি বুঝবে? আচ্ছা দিদি, তুই আর অনিলদার খবর রাখিস না? অনিলদা কি বিয়ে করে নিয়েছে?
দিদি সুন্দর করে হাসল, না রে, তোর অনিল দাও বিয়ে করেনি। মা আমাকে অনেক বলেছিল বিয়ে করতে, কিন্তু দু নৌকোয় পা দিয়ে আমি চলতে পারবো না। ওরও তো মা বাবা আছে, তাদেরও তো কিছু এক্সপেকটেশন আছে তাদের বৌমার কাছে। আমি তো তা দিতে পারবো না পুরোপুরি, আমার অর্ধেক তো তোদের কাছে পড়ে থাকবে। আর অনিলও বিয়ে করেনি। আমাদের সময় কেউ যদি কোনো কথা দিত সেটা আজীবন রাখত, আমরাও তাই কথা রাখছি। হয়তো বলবি এখন তো ঝাড়া হাত পা, দিদি এখন বিয়ে কর না। না রে, এখন আর লোক হাসাতে পারবো না। বিয়ে না করেও তো আমার সংসার করা হয়ে গেছে। আর এক জীবনে কি সব হয় রে ভাই, কিছু অপ্রাপ্তি তো থেকেই যায় বল। চল এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে বিকালে হাসপাতালে যাব, মাকে ভেন্টিলেশন থেকে মুক্ত করব। আশা করি এবার সবাই নিশ্চিন্ত হবে। দিদি আমার দিকে তাকিয়ে আর একবার হাসল।